আসসালামু আলাইকুম। আজকে আমাদের R F S T and day ভিজিটের Day two এবং আজকে আমরা আছি হচ্ছে বটিয়াঘাটা উপজেলা হেলথ কমপ্লেক্সে। আমাদের সাথে আজকে আছে অর্ণব চৌধুরী, তার পেছনে আছে ফাহিম আহমেদ, এদিকে তোরসা, আমাদের ড্রাইভার ফাহিম ফাহিম আহমেদ, শেখ ফাহিম, এদিকে আমাদের রাসেল, ওদিকে জিম, এদিকে তোরসা, এদিকে এদিকে হচ্ছে নিলয়, সৌরভ, রবি পাঁচ মশলা, আর আমাদের আমাদের হেল্পার ওরফে কন্ট্রাক্টর হচ্ছে এস কে ফয়সাল। এদিকে নিলয়ের পাশে আছে নিথিয়া, তার পেছনে আছে দিভিয়া, হাই দিভিয়া। এরপরে আছে হচ্ছে আখি, এদিকে আছে এদিকে স্মৃতি, স্মৃতির পাশে হচ্ছে এই তিশা, এদিকে তাকা তিশা। এরপরে তার পেছনে আছে হচ্ছে সালেহা, তার পাশে আলিয়া, এদিকে হচ্ছে শীতল, তার পাশে হচ্ছে এটা তানজিলা, এই যে বুশরা, তার ওই পাশে আমাদের আমাদের তালহা, তারপরে হচ্ছে আমাদের হ্যাঁ ইউনাইটেড স্টেটস অফ কয়রা থেকে, এরপরে বিশাল ফ্রম অন্ধ্রপ্রদেশ, এদিকে হচ্ছে ও কর্ণাটকা, এরপরে হচ্ছে বৈষ্ণবী, বৈষ্ণবী ফ্রম বৈষ্ণবী কোন জায়গা থেকে?
Roll thirteen. Hello, come from United States of Koira.
বাংলা না অন্ধ্রপ্রদেশ, কর্ণাটকা, আচ্ছা মার্সি ফ্রম কর্ণাটকা। আচ্ছা পেছনে হচ্ছে অভিশ্রেতা তিতলি দাস ফ্রম কলকাতা, ইন্ডিয়া। তার পাশে হচ্ছে ফামিদা ইয়াসা, এর পাশে হচ্ছে আমাদের এটা রাহুল, তার পাশে কিরণ, এদিকে হচ্ছে আমাদের কুনাল, তার পাশে কস্তাব, এদিকে হচ্ছে এই প্রেমা, এদিকে তাকা প্রেমা, প্রেমা ফ্রম হচ্ছে
Abhishek Ketli Das from এই সবাই টাকা তো।
হায়দ্রাবাদ, বাংলাদেশি বংশোদ্ভূত হায়দ্রাবাদি, তামিল, তামিল, আচ্ছা তামিলনাড়ু, বাংলাদেশি বংশোদ্ভূত তামিলনাড়ু।
তুই পেছনে যাবি?
এই চুপ। এর পাশে হচ্ছে অর্পিতা বৈরাগী ফ্রম Khulna, এর এর পাশে আফগানিস্তান, এর পাশে আছে হচ্ছে আমাদের রিহান খাটিং ফ্রম আফগানিস্তান, ইন্ডিয়া।
দাঁড়িয়ে ফেল, দাঁড়িয়ে ফেল।
এর পাশে হচ্ছে এর পাশে হচ্ছে শিবা সাই রাম নায়েক ফ্রম অন্ধ্রপ্রদেশ, তার পেছনে আছে হচ্ছে আমাদের নূর অ্যালেক্স ফ্রম পাকিস্তান, বাংলাদেশ।
ভাড়া ভাড়া।
তার তার পাশে আছে হচ্ছে জিশান ফ্রম রাজস্থান, তার পেছনে আছে হচ্ছে এটাকে এসিআর অন্বেষা, তার পেছনে হচ্ছে আমাদের তারিফ ভাইকে দেখা যাচ্ছে, তার পাশে ভাইয়ের নাম হচ্ছে সুমন তন্ময় ভাই।
ফাহিম কোথায় বসবি তুই না সব নিচে?
এদিকে এই তোষা, এদিকে জাহিদ ভাইকে দেখা যাচ্ছে, আর ভাইয়ের নাম কি হার্ষা ভাইকে দেখা যাচ্ছে। এই তো ওভারঅল আমাদের বাসের প্যাসেঞ্জার রিভিউ, আমাদের বাসে কারা কারা আছে। ও আমাদের এই চুপ, আমাদের তালহা ভাই এবার কিছু বলতে চাই।
রিভিউ নিবি? আমার কাছে। Hello, I am Talha Hussain, come from United States of Koira.
হ্যাঁ বলেন। Okay,
So এই বাসটা খুবই সুন্দর, কিন্তু কোনো বাজারের ব্যবস্থা নেই।
আর কিছু? বাসে এসি চলতেছে, তোমরা বাতাস পাও না?
তোরা আবার বাথরুমে গেছে, সবাই মেকআপ করে।
এই উপর ছাদে চলে যাও, ছাদে।
বাসে এসি চলতেছে। আমরা আমরা এসি বাস, এরা এসি বাস।
গাইস, বাসটা অনেক সুন্দর।
হ্যাঁ,
ভাই ছাদে যাও।
আমরা এখন হচ্ছে বটিয়াঘাটা স্বাস্থ্য কমপ্লেক্সে পৌঁছাই গেছি, আর আমরা এখন সামনের দিকে আগাচ্ছি। আমাদের সাথে আছে the one and only Ayan Jamaddar, এবং হচ্ছে এদিকে আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। আমরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ঘুরে দেখবো, এখানের অর্গানোগ্রাম সম্পর্কে জানবো, এবং এর পরবর্তীতে হচ্ছে আমরা ডাটা কালেকশনের জন্য বের হব। আচ্ছা, আমার পেছনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা হচ্ছে বটিয়াঘাটা উপজেলা পরিবার পরিকল্পনা কার্যালয়। এই যে আমাদের সৌভিক চলে এসেছে, এবং পেছনে যে ছোট ছাউনি দেখা যাচ্ছে এটা হচ্ছে পয়জনিং রোগীর ওয়াশ ঘর, মানে পয়জনিং নিয়ে যে পেশেন্টগুলো আসে তাদের যে ওয়াশ দেওয়া হয় সেটা ওইখানে দেওয়া হয়। কালকে সিআর মাইন্ড করছে খুব যে তাকে কেন কালকে কেন তাকে ভিডিওতে রাখি নাই। এই যে আমাদের সাইমন প্রিং চলে এসেছে, পেছনে আমাদের শেখ মোহাম্মদ কাজী,
মতি দাদা, মতি দাদা।
সৌরভ, এখন কোথায় আছো, কি কি দেখলে, নাকি এখন কিছুই দেখো নাই?
আমরা আসছি বটিয়াঘাটা স্বাস্থ্য কমপ্লেক্সে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে।
আচ্ছা,
আসছি মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট আধা ঘন্টা আধা ঘন্টা হয়েছে। প্রচুর গরম আর রোদ, এর মধ্যে ঘোরাঘুরি করতে পারতেছি না, আমরা বসে আছি।
ওই যে দর্শনার্থী বসার স্থান। ওকে, আমরা হচ্ছে এখন বটিয়াঘাটা উপজেলা হেলথ কমপ্লেক্সের আমরা হচ্ছে কনফারেন্স রুমে যাচ্ছি, এবং সিঁড়িতে উঠতে বাম পাশে যে ডটস কর্নার দেখা যাচ্ছে, ভিডিও পরে নিব, আগে উপরে যাই। কে পেছনে আমার? ও আচ্ছা, ঐশী আপা, তার পাশে আছে হচ্ছে আহ কি বলে তুবা, তার পাশে হচ্ছে নাসনিম জাহান তিশা, এই যে পেছনে প্রতিমা চৌধুরী পাল। আমরা হচ্ছে এখন DOTS corner, GeneXpert lab এগুলো দেখে আসলাম। এখন হচ্ছে কোথায় ছিলাম আমরা? ছিলাম হচ্ছে হ্যাঁ, ভায়া টেস্ট কিভাবে হয় সেটার একটা প্রিভিউ ছিল, আমরা সেটা দেখতেছিলাম। এখন আমরা যাচ্ছি সম্ভবত এএনসি পিএনসি ওইদিকে, দেখা যাক কোথায় নিয়ে যায়।
আমাদের আজকের আমাদের আজকের যে প্রোগ্রাম ছিল বটিয়াঘাটা উপজেলা হেলথ কমপ্লেক্সে, সেখানে
কোনো প্রোগ্রামই ছিল না, আসছি জাস্ট আইসা অল্প কিছু।
তো তুমি দেখো নাই কেন? আমরা ইউএইচএফপিও স্যার ছিল আমাদের সাথে, স্যার আমাদের উপজেলা health and family planning officer sir আমাদের সাথে ছিল।
উনি
স্যার আমাদের প্রত্যেকটা কর্নার যেগুলো ছিল সেগুলো স্যার নিজে থেকে ব্রিফ করছে, ঘুরে ঘুরে দেখাইছে। তো এই হচ্ছে আমাদের আজকের কার্যক্রম, সেকেন্ড ডে। আর আমরা we are signing out from Batiaghata Upazila Health Complex. Allah.